কলকাতার ডানলপে জাতীয় ক্যারাটে প্রতিযোগিতায় বড়সড় সাফল্য হুগলি জেলার খানাকুলের তিন প্রতিযোগীর। জানা গেছে, ওই প্রতিযোগীদের নাম প্রতিম মিদ্যা, বাড়ি খানাকুলের কনকপুরে, ও সৌম্যজিৎ ভৌমিক, বাড়ি খানাকুলের মালঞ্চতে, এবং সংগ্রাম হাজরা, বাড়ি খানাকুলের চব্বিশপুরে। জানা গেছে, বিএসএফ ও ধামাকাকাইয়ের যৌথ উদ্যোগে ষোলো এবং সতেরোই মার্চ কলকাতার ডানলপে অনুষ্ঠিত হয়েছিল জাতীয় ক্যারাটে চ্যাম্পিয়নশিপ। এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে পাঞ্জাব, হরিয়ানা, ঝাড়খণ্ড, বিহার, আসাম, মহারাষ্ট্র সহ বিভিন্ন রাজ্য মিলে মোট কুড়িটি রাজ্য থেকে আঠেরোশো প্রতিযোগী। আর এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে খানাকুলের প্রতিম মিদ্যা, সংগ্রাম হাজরা ও সৌম্যদীপ ভৌমিক। এই প্রতিযোগিতায় কনকপুরের প্রতিম মিদ্যা দুটি বিভাগে দুটি গোল্ড মেডেল জয়লাভ করে ও ও মালঞ্চর সৌম্যজিৎ ভৌমিক দুটি বিভাগে দুটি সিলভার মেডেল জয়লাভ করে ও চব্বিশপুরের সংগ্রাম হাজরা একটি বিভাগে একটি ব্রোঞ্জের মেডেল জয়লাভ করে খানাকুল এবং হুগলি জেলা তথা রাজ্যের নাম উজ্জ্বল করল। জানা গেছে, তিন প্রতিযোগী উদয়নারায়ণপুর থানার অন্তর্গত কাকরাই ক্যারাটে সোসাইটির ছাত্র। তাদের এই সাফল্যে খুশি তাদের ক্যারাটে প্রশিক্ষক এবং পরিবারের লোকজন সহ এলাকার মানুষজন। এই প্রসঙ্গে গোল্ড, সিলভার এবং ব্রোঞ্জের মেডেল জয়ী তিন প্রতিযোগী এবং তাদের প্রশিক্ষক ও তাদের পরিবারের লোকজন কি জানাচ্ছেন দেখুন।
আমি এই ন্যাশনাল চ্যাম্পিয়নশিপে দুটি গোল্ড পেয়ে খুবই খুশি, তথা আমাদের পরিবারের লোক ও আমাদের এলাকার লোকও খুবই খুশি। আমি ওপেন ন্যাশনাল ক্যারাটে চ্যাম্পিয়নশিপ কলকাতায় ডানলপে অনুষ্ঠিত হয়েছিল ষোলো ও সতেরোই মার্চ। এটি Khalsa senior secondary Khalsa model senior secondary স্কুলে আয়োজিত হয়েছিল। এই
কতজন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছিল ওখানে?
এই চ্যাম্পিয়নশিপে টোটাল কুড়িটি স্টেট যেমন পাঞ্জাব, বিহার, হরিয়ানা, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ, সিকিম, আসাম প্রভৃতি জায়গা থেকে টোটাল আঠেরোশো জন স্টুডেন্ট অংশগ্রহণ করেছিল।
সেখানে তোমাদের কাঁকড়াই ক্যারাটে সোসাইটির কতজন কী পুরস্কার পেয়েছে?
আমরা কাঁকড়াই ক্যারাটে সোসাইটি থেকে টোটাল সাতজন স্টুডেন্ট অংশগ্রহণ করেছিলাম এবং টোটাল সাতজন দুটি ইভেন্টে চারটি গোল্ড, তিনটি সিলভার ও দুটি ব্রোঞ্জ মেডেল অর্জন করেছে।
মানে প্রত্যেকেই পেয়েছো পুরস্কার পেয়েছো?
প্রত্যেকেই কিছু না কিছু পেয়েছে।
আচ্ছা,
আমার নাম প্রতিম মিদ্যা। আমি ওই কাঁকড়াই ক্যারাটে সোসাইটি থেকে সেই ন্যাশনাল চ্যাম্পিয়নশিপে গিয়ে কাতা ও কুমিতে দুটি ইভেন্টেই প্রথম স্থান অধিকার করেছি। এর এই জায়গায় নিয়ে যে নিয়ে গিয়েছেন, এর জন্য আমি খুবই খুশি। আমি গর্বিত যে স্যার আমাকে এইভাবে শিক্ষা দিয়ে, ক্যারাটে শিক্ষা দিয়ে এই জায়গায় নিয়ে যে আমাকে নিয়ে যেতে পেরেছেন এবং আমি তার ফল স্যারকে দিয়েছি।
তোমার তুমি কী করো এমনি?
আমি সাধারণত এখন পড়াশোনা করছি, ক্লাস টেনে পড়ি।
আচ্ছা, এর পাশাপাশি আর কিছু করো নাকি?
এর পাশাপাশি আমি ক্রিকেট খেলি একটু।
তোমার নাম?
আমার নাম প্রতিম মিদ্যা, আমার বাড়ি Konakpur।
তোমার বাড়ি?
Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র পাঁচ টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine seven three two five three three seven zero six.
Mayukh A C restaurant, এখানে সমস্ত রকম চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরির সমস্ত রকম আইটেম সহ বিভিন্ন রকম সুস্বাদু খাবার পাওয়া যায়। স্বল্প খরচে ছোটখাটো মিটিং বা জন্মদিন অথবা অ্যানিভার্সারি, বিভিন্ন অনুষ্ঠানের সেলিব্রেশনের ব্যবস্থাও রয়েছে। আমাদের ঠিকানা তিলকচক, হেলান, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে কল করুন eight six one seven four nine two six one six.
বিএসএফের উদ্যোগে কলকাতার ডানলপে একটি জাতীয় ক্যারাটে প্রতিযোগিতা আয়োজন হয়েছিল ও এর মধ্যে কুড়িটি রাজ্যের কুড়িটি রাজ্যের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছিল, প্রায় আঠেরোশো জন অংশগ্রহণ করেছিল।
হুম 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 হুম
এর মধ্যে আমিও ছিলাম।
হুম হুম
এর মধ্যে আমি দুটি ইভেন্টে মানে ইভেন্টে কাতা ও কুমিতেতে সে সেকেন্ড হয়েছি।
হুম হুম হুম।
সেকেন্ড লাভ করে রুপোর একটি দুটি মেডেল জয়লাভ করেছি।
আচ্ছা, তোমার এই যে জয়লাভ করলে তোমার কেমন লাগছে?
এই জয়লাভে আমার খুবই ভালো লাগছে এবং আমার বাড়ির লোকেরাও খুবই আনন্দ পেয়েছে।
হুম। কত বছর ধরে তুমি ক্যারাটে শিখছো?
আমি প্রায় দীর্ঘ চার বছর ধরে ক্যারাটে প্রশিক্ষণ করছি।
হুম। কোথায় ক্যারাটে শেখো তুমি?
কাংড়াই ক্যারাটে সোসাইটিতে। আমার সেন্সাইয়ের নাম রণজিৎ ধারা।
হুম। আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
কালন খানাকুলের মালঞ্চ আমার বাড়ি।
আচ্ছা আচ্ছা, তুমি আর কি কি করো পড়াশোনা করে?
আমি স্কুল পড়া ছাড়া আঁকা, অ্যাবাকাস ও স্পোকিং ইংলিশ করি।
হুম। আচ্ছা, কিসে পড়ছো তুমি এখন?
আমি এখন থ্রিতে পড়ছি।
তোমার নাম?
আমার নাম সৌম্যজিৎ ভৌমিক।
কলকাতার ডানলপে ন্যাশনাল ওপেন ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ ষোলো ও সতেরোই মার্চ অনুষ্ঠিত হয়েছিল। সেখানে প্রায় কুড়িটি স্টেট অংশগ্রহণ করেছিল এবং প্রায় আঠেরোশো স্টুডেন্ট ছিল।
সেখানে তুমি কি হয়েছো?
সেখানে আমি কাতায় ব্রোঞ্জ মেডেল জয়লাভ করি।
আচ্ছা, সেখানে জয়লাভ করে তোমার কেমন লাগছে?
সেখানে জয়লাভ করে আমার ভীষণ ভালো লাগছে এবং এবং আমি ন্যাশনাল নয়, ইন্টারন্যাশনালও খেলে এসেছি, যেখানে কাতায় গোল্ড এবং ফাইটিংয়ে সিলভার মেডেল জয়লাভ করি।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, এই যে তোমার এই সাফল্য, বারে বারে বিভিন্ন জায়গায় প্রতিযোগিতায় অংশগ্রহণ করছো বা বারে বারে মেডেল জয়লাভ করছো, তো কতটা ভালো লাগছে তোমার?
আমার খুবই ভালো লাগছে।
তোমার বাড়ির লোকজন কতটা খুশি?
বাড়ির লোকও খুবই খুশি।
আচ্ছা, কত বছর ধরে তুমি ক্যারাটে শিখছো?
আমি চার বছর ধরে ক্যারাটে শিখছি।
তোমাদের ক্যারাটে সোসাইটির নাম?
কাঁকড়াই ক্যারাটে সোসাইটি।
আর এই ক্যারাটে বাদ দিয়ে আর কী কী করো?
ক্যারাটে বাদ দিয়ে আমি গান, আঁকা, পড়াশোনা, ক্যারাটে আর কিছু।
হুম। হুম। আচ্ছা,
আমার নাম সংগ্রাম হাজরা,
তোমার বাড়ি?
খানাকুল, চব্বিশপুর।
ষোলো সতেরোই মার্চ ডানলপে ন্যাশনাল ক্যারাটে চ্যাম্পিয়নশিপ আয়োজন করেছিলেন ধামাকাকাই সুতুরীয় ফেডারেশন ও বিএসএফ এর যৌথ উদ্যোগে হয়েছিল। এখানে কুড়িটা স্টেট সহ আঠেরোশো জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করে। এই ন্যাশনাল অল ইন্ডিয়া চ্যাম্পিয়নশিপে কাংড়াই ক্যারাটে সোসাইটির পক্ষ থেকে সাতজন স্টুডেন্ট অংশগ্রহণ করে। বিভিন্ন জায়গা থেকে, খানাকুল, উদয়নারায়ণপুর ব্লক, বিভিন্ন জায়গা থেকে ডোজোর ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। এই চ্যাম্পিয়নশিপে দুদিন ব্যাপী চলে এবং চ্যাম্পিয়নশিপে সবথেকে যে সোসাইটির একটা গর্বের জায়গায় আজকে দাঁড়িয়ে, কারণ সাতজন স্টুডেন্ট সেখানে গিয়েছিল, সাতজনের মধ্যে চারটে গোল্ড এবং তিনটে সিলভার মেডেল এবং দুটো ব্রোঞ্জ মেডেল ওরা নিয়ে আসে। এটা একটা প্রচুর গর্বের জায়গা এবং সোসাইটি এদের জন্যই এত ভালো পজিশানে আছে। আমার স্টুডেন্টরাই সব, এবং এদের জন্য আপ্রাণ চেষ্টা করি কোথাও ভালো কিছু করার জন্য কিংবা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। শুধু ন্যাশনাল নয়, ইন্টারন্যাশনালেও আমাদের ছাত্রছাত্রীরা গোল্ড মেডেল নিয়ে এসেছে। এবং আমাদের সারা বছর বিভিন্ন প্রোগ্রাম থাকে সোসাইটির, স্টেট স্টেট ট্রেনিং ক্যাম্প এবং বিভিন্ন এক্সাম, বিভিন্ন সোসাইটির সামাজিকমূলক কাজের মধ্য দিয়ে আমরা সোসাইটিকে এগিয়ে নিয়ে চলেছি। কাংড়াই ক্যারাটে সোসাইটি এবং যোগা প্রশিক্ষণ কেন্দ্র দুটোই সোসাইটির সঙ্গে যুক্ত। সোসাইটির যোগা প্রশিক্ষিকা দীপ্তি ধারা মহাশয়া পুরোটা দিয়েই উনি যোগা প্র্যাকটিস করায় এবং সোসাইটির যোগা স্টুডেন্ট পঁচাত্তর বছর পর্যন্ত দীপ্তিধারা মহাশয়ের কাছে স্টুডেন্ট আছে এবং উনি ক্যারাটে ব্ল্যাক বেল্ট। এটাও একটা গর্বের বিষয় যে সোসাইটির সঙ্গে এত বয়স, মানে একদম পুরো পঁচাত্তর বছর বয়স, অনেকটা বয়স্কদের উনি যোগা ট্রেনিং করায়, এটা খুবই গর্ব হয়। এবং আমার প্রত্যেকটা স্টুডেন্ট শুধু আমার স্টুডেন্ট নয়, এরা আমার ছেলে মেয়ের মতো, এরা খুশি করলে আমার খুবই আনন্দ হয়, গর্ব হয়। এবং আগামী দিনে আশা করি আরও কোনো বড় চ্যাম্পিয়নশিপ হলে কিংবা ন্যাশনাল ইন্টারন্যাশনাল হলে এরা সাতজনে গোল্ড সিলভার ব্রোঞ্জ মিলিয়ে এনেছে এবং আগামী দিনে যখন যাবে এরা প্রত্যেককেই গোল্ড মেডেল নিয়ে আসবে। এটা আমি হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট দিয়ে চেষ্টা করব যে আগামী দিনে যেন সেই রকমই প্র্যাকটিস করাবো যে যতজনই স্টুডেন্ট যায় না যাক না কেন যেন সবাই গোল্ড মেডেল আনতে পারে। এবং গার্জেনরা খুবই সহযোগিতা করেছেন, গার্জেনদের জন্য সোসাইটি অবশ্যই কৃতজ্ঞ, কারণ সবার আগে ছাত্রছাত্রীদের গার্জেন, ওদের জন্যই সোসাইটি এত ভালো জায়গায় দাঁড়িয়ে। আমি মনে করি যারা এখনও পর্যন্ত ক্যারাটে শিখছো না তাদের জন্য একটা কথাই বলবো যে ক্যারাটে তোমরা শেখো, শুধু উদয়নারায়ণপুর ব্লক, খানাকুল ব্লক কিংবা এর বাইরে, এখানে আমি প্র্যাকটিস করাই, এর বাইরে যদি যে কোনো স্যার ব্ল্যাক বেল্ট সেন্সাই হলেই তার কাছে তোমরা ক্যারাটে শিখতে পারো। সেলফ ডিফেন্সটা আজকালকার দিনে খুবই জরুরি, প্রত্যেককে সেলফ ডিফেন্স শেখো এবং নিজেকে আত্মরক্ষা একটা তৈরি করে রাখো আত্মরক্ষার জন্য, যাতে একা বাড়ি ফিরতে অসুবিধা না হয় কিংবা ভয় না করে যে কোথাও একা যেতে। ধন্যবাদ। আমি কাংড়াই ক্যারাটে সোসাইটির founder sensei Ranjit Dhara, third dan black belt.
এই প্রসঙ্গে হচ্ছে যে আমার ছেলে যে কলকাতায় গিয়েছিল, কলকাতাতে দুটো কাতা এবং কুমিতিতে দুটোতেই ফার্স্ট হচ্ছে যে গোল্ড মেডেল অর্জন করেছে। আমার খুবই ভালো লাগছে আজ ও যে এই জায়গায় এসে পৌঁছাতে পেরেছে। আমাদের যে স্যার রঞ্জিত ধারা মহাশয়, উনি হচ্ছে যে ওনার জন্যই আজ এই জায়গায় আমার ছেলে পৌঁছাতে পেরেছে। এতে আমাদের এলাকাবাসী আমরা খুবই গর্বিত, খুবই খুশি। হচ্ছে যে আমরা চাইবো যে ও আরও
কতটা পাশে থাকবেন ওর আগামী দিনে?
স আগামী দিনে আমরা সব সময় ওর পাশে আছি। আমরা চাই ও এগিয়ে যাক। আমরা যত আমরা আমাদের সামর্থ্য মতো আমরা করে যাব।
কত আচ্ছা, ও কত বছর ক্যারাটে শিখছে?
ও চার বৎসর ক্যারাটে শিখছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম ববিতা মিদ্যা, আমার বাড়ি কনকপুর।
আপনার বাড়ি?
আমরা এই নাতিকে নিয়ে খুবই খুশি। ওই সংগ্রাম আমার নাতি ওই ইয়েতে জয়েন্ট হয়ে ওই যে একটা প্রাইজের এ করে ফার্স্ট হয়ে এসেছে, সেটা শুনে আমাদের খুবই আনন্দিত হয়েছি। আমরা চাই আরও ভালো হয়ে ও যেন ক্যারাটে প্রতিযোগিতায় সব জায়গায় গিয়ে ভালোভাবে যেন করতে পারে, ও বড় হোক, এটাই আমরা আশা করি। কিন্তু আমরা ওদের জন্য অনেক কিছু ভাবি যে কীভাবে কী বড় হবে না হবে। ও সব রকম করছে, ছবি আঁকা কি গান এসব করছে, কিন্তু ক্যারাটেটাই আমরা চাইছি ভালোভাবে যেন ও উত্তীর্ণ হয়ে যেতে পারে।
কত বছর ও ক্যারাটে শিখছে?
এই পাঁচ সাত বৎসর।
আচ্ছা, এর আগেও কি কোনো কম্পিটিশনে অংশগ্রহণ করেছে?
হ্যাঁ, ও অংশগ্রহণ করেছিল, সেই কর্ণাটকে গিয়ে ও ফার্স্ট হয়ে এসেছিলো।
হুম।
তখন খুবই সবারই আনন্দিত আমরা ছিলাম।
আচ্ছা।
এবার চাইছি আমরা আর ভালো হোক।
আচ্ছা, এমনি আর কি করে ও?
উনি উনি গান, ও গান শেখে এবং ছবি আঁকা শেখে।
হুম। হুম।
ছবি আঁকা গান করলেও ওগুলো সাথে থাকছে, কিন্তু আমাদের একটা এ আছে যে আমরা ক্যারাটেতেই একটু ভালোভাবে যেন থেকে নাম করে ভালোভাবে একটা এতে দাঁড়াতে পারে।
পড়াশোনাও তো করছে, কিসে পড়ে?
হ্যাঁ, এইটে পড়ছে, ক্লাস এইটে পড়ছে।
আচ্ছা, ক্যারাটে কেন শেখাচ্ছেন নাতিকে?
শেখাচ্ছি, আমি জানছি যে একটা শিখলে এটা যদি কিছু একটা ভবিষ্যতে কিছু একটা হয়, সেই আশাতেই শেখাচ্ছি।
হুম।
দেখাই যাক না কী হয়, আমরা তো আশা তো করছি ও যদি মুখ রাখতে পারে তো ভালো।
আচ্ছা, ক্যারাটে শিখলে তো মন মনও ভালো থাকে বা শরীর অনেকটা ডেভেলপও হয়।
হ্যাঁ হ্যাঁ, শরীরটাও ভালো থাকবে সেই হিসেবেই বটে। তাতেও আশা আছে যাতে ভালো হয় কোনো কিছু।
আপনার নাম?
আমার নাম কাকলি হাজরা, আমি চব্বিশ ফোর।
এই জায়গাটার নাম?
নমস্কার, আমার নাম পিন্টু মিদ্যা। আমার খানাকুল থানায় কনকপুর গ্রামে বাড়ি। আমার ছেলের নাম প্রতিম মিদ্যা। কাংড়াই ক্যারাটে সোসাইটির তরফ থেকে চ্যাম্পিয়নশিপ হয়েছিল ডানলপে।
গিয়ে।
সেখানে গিয়ে কাতাতে কুমিতে দুটোতেই ফার্স্ট হয়েছে, গোল্ড মেডেল অর্জন করেছে। সেই নিয়ে আমি খুব আনন্দিত। প্লাস আমার যে স্যার আছে রঞ্জিত কুমার ধারা, ওনাকে আমি অসংখ্য ধন্যবাদ। ওনার সব কিছু এতেই আমার ছেলে এই জায়গায় পৌঁছাতে পেরেছে, তার জন্য আমি খুব আনন্দিত।
নমস্কার, আমি পূজা হাজরা। আমার বাড়ি হচ্ছে খানাকুল ওয়ান ব্লকের চব্বিশপুর গ্রামে। আমার ছেলে সংগ্রাম হাজরা ন্যাশনাল ক্যারাটে চ্যাম্পিয়নশিপ দু হাজার চব্বিশ ষোলো সতেরো মার্চে বিএসএফ ধামাকা গাইয়ের উদ্যোগে আয়োজিত হয়েছিল, যেখানে আমার ছেলে গিয়েছিল। কাতাতে ব্রোঞ্জ মেডেল অর্জন করেছেন। আর এখান থেকে মোট কাংড়াই ক্যারাটে ক্যারাটে সোসাইটি থেকে মোট সাতজন স্টুডেন্ট গিয়েছিল। প্রত্যেকেই কিছু না কিছু পজিশনে এসেছে কাংড়াই ক্যারাটে সোসাইটির। আর আমার ছেলে ব্রোঞ্জ পেয়েছে। আর ওখানে আমরা গিয়েছিলাম, সমস্ত স্টুডেন্টদের স্যার নিয়ে গিয়েছিলেন। ওখানে গিয়ে আমাদের খুবই ভালো লেগেছে এবং স্টুডেন্টরাও প্রত্যেকেই খুব নিজেদের মনে বলছে এবং স্যার অনেক ওদেরকে সহ মানে উদ্যোগ নিয়ে ওদেরকে খেলিয়েছেন। আমাদের খুব ভালোই লেগেছে ওখানে গিয়ে।